উন্নয়ন ও সমাজসেবায় অদম্য জনপ্রতিনিধি মোহাম্মদ রুহুল আমিন মন্ডল। আশুলিয়া ইউনিয়ন পরিষদের সুযোগ্য প্যানেল চেয়ারম্যান ও ৮ নং ওয়ার্ডের দুই দুইবারে নির্বাচিত জনপ্রিয় এই মেম্বার মোহাম্মদ রুহুল আমিন মন্ডলের উন্নয়ন কার্যক্রম থেকেই দিন শুরু হয় এলাকাবাসীর।
ঈদ উল আজহাকে সামনে রেখে আশুলিয়ার পাড়াগ্রামে শুরু হয়েছে আরসিসি ঢালাইয়ে আশুলিয়া টু রুস্তমপুর আঞ্চলিক মহাসড়ক থেকে পাড়াগ্রাম বালিকা মাদ্রাসা পর্যন্ত আঞ্চলিক সংযোগ সড়ক পাকাকরণ কাজ। ১৮ই মে শনিবার সকালে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গদের সাথে নিয়ে সড়কটির পাকাকরণ কাজের উদ্বোধন করেন আশুলিয়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান ও ৮ নং ওয়ার্ড মেম্বার মোহাম্মদ রুহুল আমিন মণ্ডল। উদ্বোধনী অনুষ্ঠানে মোনাজাত পরিচালনা করেন আন্তর্জাতিক ইসলামিক বক্তা দেলোয়ার হোসেন সাইফি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হয়েছি আশুলিয়ার পাড়াগ্রাম এলাকা থেকে, আশুলিয়া ইউনিয়নের ৮ নং ওয়ার্ড এলাকা থেকে। এখানে পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে আশুলিয়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান ও ৮ নং ওয়ার্ডের মেম্বার, আশুলিয়া জননন্দিত জনপ্রতিনিধি মোহাম্মদ রুহুল আমিন মণ্ডলের উন্নয়ন কার্যক্রম এলাকাবাসীর জন্য ঈদের আগে ঈদ উপহার একটি আরসিসি ঢালাই দীর্ঘতম সড়ক পাকাকরণ কাজ চলছে। দেখতে পাচ্ছি গ্রামের গহীন পথ দিয়ে একটি শহরের রাস্তা তৈরি হচ্ছে। কথা দিলে কথা রাখেন রুহুল আমিন মণ্ডল। জনগণের চাহিদাও বুঝেন তিনি।
উন্নত কোয়ালিটি সম্পন্ন টেকসই অবকাঠামোগত উন্নয়নের প্রথম এবং প্রধান হলো এই সড়ক পথ। কাজ চলছে। এলাকার গণ্যমান্য ব্যক্তিরা রয়েছেন। ধন্যবাদ। একবারে পাড়াগ্রাম বালিকা মাদ্রাসা পর্যন্ত রাস্তাটি চলে এসেছে। এলাকার পানি নিষ্কাশনের জন্য সড়কের তলদেশ দিয়ে সুয়ারের ড্রেন স্থাপন শেষে ঢালাই পাকাকরণ কাজ শুরু হয়েছে। কিছুক্ষণ আগে উদ্বোধন করা হয়েছে কাজের। আশুলিয়া ইউনিয়নের জননন্দিত জনপ্রতিনিধি, আশুলিয়ার জননন্দিত জনপ্রতিনিধি জনাব রুহুল আমিন মন্ডল এবং উদ্বোধনী উপলক্ষে বিশেষ মোনাজাত পরিচালনা করেন আন্তর্জাতিক ইসলামিক বক্তা দেলোয়ার হোসেন সাইফি।
এই শফিক ভাই, ব্যাগটি এলাম ব্রিজ বলো হইব হাসা না মিশা?
জি।
এবার ব্রিজ হইব নাকি? তাহলে বারোটা দিব কথা আমার কইছে না, না হইলে বাস লাগাইব কি গো? একটা শখ আমার আছে। হ্যাঁ হ্যাঁ, ভালো কাম করছে। তুই যাস কোথায়? আমার রিপন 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 করে।